এইবার দেখো 12 দাগ, 12 দাগে আছে কি ত্রিকোণমিতি। এই ত্রিকোণমিতি কিন্তু অনেকের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ায় বা অনেকের কাছে ত্রিকোণমিতি সবচেয়ে ভালো লাগে। তা ত্রিকোণমিতি থেকেও কয়েকটা বাছাই করে আমি তোমাদের সামনে উপস্থাপন করছি। তো একদম 20 প্রশ্নটা থেকে পেজ নাম্বার 276 এর 8 দাগ আর 9 দাগ করবে 20 প্রশ্নটা থেকে। আর 23.2-এর থেকে তোমরা করবে পেজ নাম্বার 303-র 7-এর 2 দাগ এবং 8 দাগ। তারপর বসে দেখি 23.3-র মানে 23.3, এখান থেকে করবে পেজ নাম্বার 311 এর 4-এর 2 দাগ, পেজ নাম্বার 312 6-এর 5 দাগ 6 দাগ, পেজ নাম্বার 312 এর 8 দাগ, পেজ নাম্বার 309 এর 33 দাগ। এবং 24 কোষে দেখি 24 থেকে তোমরা করবে পেজ নাম্বার 316 এর 7 দাগ, 8 দাগ, 9 দাগ, পেজ নাম্বার 315 থেকে করবে 7 দাগ। তা সেক্ষেত্রে দেখো আমি তোমাদের একটা টিপস দিচ্ছি বা আমার একটা অভিজ্ঞতা তোমাকে শেয়ার করছি। গত বছর যেহেতু ত্রিকোণমিতির 23.2-এর থেকে কোনো অঙ্ক দেয়নি, মান নির্ণয় কোনো অঙ্ক দেয়নি, তাই এবছর 23.2-এর থেকে মান নির্ণয় যে অঙ্কগুলো মানে tan 30 degree, cos 45 degree এর যে মানগুলো বসিয়ে যে অঙ্কগুলো করতে হয়, এই অঙ্কগুলো দেওয়ার সম্ভাবনা কিন্তু এবছর সবচেয়ে বেশি।